সন্দেশখালী মহিলারা দিচ্ছে ডাক, সন্দেশখালী মহিলারা দিচ্ছে ডাক।
সন্দেশখালি থেকে আসা 12 জন প্রতিবাদীদের উপস্থিতিতে বাঁকুড়া শহরে নারী শক্তি প্রদর্শন কর্মসূচি বিজেপির। বুধবার দলের মহিলা মোর্চার উদ্যোগে এই কর্মসূচির অঙ্গ হিসেবে সন্দেশখালি থেকে আসা মহিলাদের নিয়ে হিন্দু স্কুল মাঠ থেকে মিছিল শুরু হয়ে তামলি বাঁধে পৌঁছে এই কর্মসূচি শেষ হয়। বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, সন্দেশখালীর নির্যাতিতাদের নেতৃত্বে বাঁকুড়ার মহিলারা এই মিছিলে অংশ নিয়েছেন। এ রাজ্যের আর কোথাও যেন শাহজাহান না তৈরি হয় সেই বার্তা এদিন দেওয়া হয়েছে বলে জানান তিনি।
আন্দোলনের মুখে কি বলবেন, আজকে বাঁকুড়া এলেন?
আমি যে নির্যাতন পেয়েছি, কারণ নেই অকারণে, যখন মনে করছে তখন আমাদেরকে বলছে যে আজকের এখানে মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে রাত 12টা 1টার সময়। তখন না যদি যায় তাহলে স্বামীদের ওপর অত্যাচার, স্বামীদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে মারছে। স্বামীর সামনে যখন ছুটে যাচ্ছি যে মেরো না, তখন আমাকেও মেরেছে, আমার শ্বশুরমশাইকেও মেরেছে টিএমসির লোকেরা। আবার স্বামীর জন্য শাহজাহানের লোকেরা লোক পাঠিয়েছে যারা, তারা।
আপনারা কতজন এসেছেন আজকে?
আমরা 12 জন এসেছি।
সন্দেশখালি ছেড়ে বাঁকুড়ায় কেন?
চাচ্ছি যে আমাদের ওই সন্দেশখালির মতো যেন বাঁকুড়া জেলায় এইরকম অত্যাচার না হয়, এই এটা চাচ্ছি। দ্বিতীয় বাকিরা বা সেই নির্যাতন দিয়েছে, সেরকম নির্যাতন যেন বাঁকুড়া জেলায় যেন দ্বিতীয় সন্দেশখালি না হয়ে দাঁড়ায়।
বাঁকুড়াবাসীকে বাঁকুড়াবাসীকে ছেড়ে যাবে? আপনার নাম?
ঝুম্পা সর্দার।
10 বছর আগের থেকে আমাদের উপরে এরকম নির্যাতন করছে, সন্দেশখালি মা বোনেদের উপরে, ছেলেদের উপরেও কঠোর অত্যাচার, দিনের পর দিন সইতে সইতে আজকের আমরা রাস্তায় নেমেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই বিজেপি আমাদের আসুক, আমরা এই পদ্ম ফুলকেই ভোট দেবো।
কেন সেটা কেন?
আমরা আর পারছি না ওদের নির্যাতনের, যেভাবে অত্যাচার করছে আমরা আর পারছি না। ওরা কোনো দিন কোনোভাবেই আমাদেরকে সরকারি মানে কোনো কিছু আমাদের দেয়নি। আমাদের সেই ভাঙা বাড়ি, সেই আমফান ঝড়ে, বুলবুলি ঝড়ে আমাদের যেসব ক্ষতি হয়েছে, সর্বশান্ত হয়ে আমরা সেভাবেই বসে আছি কুঁড়ে ঘরে, কিন্তু ওরা আমরা কোনোভাবেই আমরা সাহায্য পাইনি।
সন্দেশখালি ছেড়ে আজ বাঁকুড়ায় কেন?
বাঁকুড়ায় এসেছি আমরা আমাদের সমস্ত কিছুটা বলতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে। যে অত্যাচার ওরা চালিয়ে গেছে এতদিন ধরে, সেইগুলো আপনাদের সঙ্গে জানাতে এসেছি।
আপনার নাম?
মঙ্গলী ভূঁইয়া।
আজকে এই র্যালি মূলত কারা অংশ নিচ্ছে এবং
এই র্যালিতে বাঁকুড়ার মহিলারা অংশ নিচ্ছে আর সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের নেতৃত্বে এই র্যালি মহিলারা করছেন, নারী শক্তির প্রদর্শন।
আর তার সঙ্গে সঙ্গে এই বার্তা যে নারী শক্তির সাথে মোদিজি আছেন, আর বাঁকুড়ায় কেন তথা পশ্চিমবাংলার কোথাও যেন আর শাহজাহান তৈরি না হতে পারে, এই বার্তা। আর এর সঙ্গে সঙ্গে শাহজাহানের নেতৃত্বে যে নারীদের ওপর অত্যাচার হয়েছে সেই কথা পুরো বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের মানুষকে জানানো, এবং এর জন্য তৃণমূলকে একটি ভোটও নয়, কোনো মহিলা যেন তৃণমূলকে একটি ভোটও না দেয়, সমস্ত ভোট যাতে পদ্ম ফুলে মোদিজির কাছে পৌঁছয়, তার কারণ মোদিজি নারী শক্তির সাথে আছেন।
সন্দেশখালিকে আপনারা ইস্যু করে এই বার্তাটা কি সারা রাজ্যে ছড়িয়ে দিয়ে নিজেদের ভোট ব্যাংক শক্তিশালী করার চেষ্টা করছেন?
এটা খুব স্বাভাবিক আছে যে অন্যায় যা হয়েছে সে অন্যায়ের কথা তো মানুষকে জানাতে হবে। অন্যায়ের কথা মানুষকে জানালেই খুব স্বাভাবিকভাবে ভোট তৃণমূলের ভান্ডারে পড়বে না, খুব স্বাভাবিক আছে এটা।